নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশনের পর শরীর আবার আগের জায়গায় ফিরে যেতে সাধারণত 2 থেকে 3 মাস সময় লাগে। এই সময়ে অ্যাবডোমিনাল বেল্ট পরলে পেটের এবং পিঠের ব্যথা কিছুটা কম হয় এবং সিজারিয়ান সেকশনের কাটা জায়গার আশেপাশে ফোলাভাব কম হয়। সরাসরি পেটের উপর অ্যাবডোমিনাল বেল্ট পরলে স্কিন ইরিটেশন হতে পারে, তাই কোনো পাতলা পোশাকের উপর বেল্ট পরতে হবে। খুব শক্ত করে বেল্ট আটকালে শ্বাস প্রশ্বাসে কষ্ট এবং রক্ত সঞ্চালন কম হয়, যা শরীরের জন্য ক্ষতিকারক। প্রয়োজন মতো দিনে 4 থেকে 6 ঘন্টা বেল্ট পরতে হবে, মূলত হাঁটা চলার সময়। বিশ্রামের সময় বেল্ট খুলে রাখতে হবে, কারণ সবসময় বেল্ট পরলে অ্যাবডোমিনাল মাসেলের টোন আবার আগের জায়গায় ফিরে যেতে দেরি হবে। তবে মনে রাখতে হবে, অ্যাবডোমিনাল বেল্ট কিছু সপ্তাহের জন্য সাময়িক সমাধান। ডেলিভারির 2 থেকে 3 মাস পর থেকেই নিয়মিত ব্যায়াম শুরু করতে হবে। তবে কোনোভাবেই অ্যাবডোমিনাল বেল্ট পরে পেটের চর্বি কমানো বা রোগা হওয়া যায় না, এটি সম্পূর্ণ ভ্রান্ত।